আমরা কোথাও যখন বেড়াতে যাই তো সবার আগে মাথায় আসে হোটেলের কথা, যে আমরা বেড়াতে গেলে কোথায় থাকবো। আর আপনাদের সেই কথা মাথায় রেখে আমি আজকে দেওঘরের বৈদ্যনাথের এখানে ঠিক টাওয়ার চকের আশেপাশেই কয়েকটি হোটেল আপনাদেরকে দেখাবো।
দেখুন, এই একটা হোটেলে চলে এসেছি। এখানে চেক আউট টাইম হচ্ছে 11টা, আর আপনি চেক ইনটা যখনই করবেন কিন্তু পরের দিনকে 11টাতেই ছেড়ে দিতে হবে। এই রিসেপশানে দেখলেন একটা সোফা পাতা আছে। আর চলুন আপনাদেরকে কয়েকটা রুম দেখাই। এখানে বেডরুমটা দেখুন অনেক পরিষ্কার, দুজন থাকতে পারবেন আপনারা। আর এখানে ফল সিলিংও করা আছে, পাখা আছে, এসি আছে। আর এখানে একটা চেয়ার আছে, টেবিল আছে, আয়না আছে, একটা টিভি আছে। অনেক ভালো রুমটা। আর প্লাগ পয়েন্ট অনেক জায়গাতেই করা আছে। বাথরুমটা দেখাই, বাথরুমটা দেখুন অনেক সুন্দর। এখানটাতে পরিষ্কার একদম ঝাঁ চকচকে, একটা জামা প্যান্ট রাখার একটা হ্যাঙ্গারও করা আছে, কোমোট আছে এটাতে, বেসিন আছে, আর খুব ক্লিন আছে, বালতি আছে, সবই আছে বাথরুমটা। আর এটা হচ্ছে আর একটা রুম। এই রুমটাতে দেখুন, এটা তো একটা টিভি আছে, এসি আছে, ফল সিলিং করা আছে। এটার লাইটটা বললো ওনারা এখন নেই, তাই জন্য কি ফল সিলিংয়ের লাইটটা এখন জ্বলছে না, কিন্তু পরে লাইন এসে গেলে জ্বলে। এখানেও একটা টেবিল, একটা চেয়ার আছে, একটা আয়না আছে, খুব ভালো।
मेरा नाम अजय कुमार यादव हुआ, हम यहाँ के मैनेजर हैं। और ये होटल शिवलोक में 11 बजे के बाद से चेक इन टाइम है और 11 बजे दिन को चेकआउट टाइम है। और रूम का प्राइस आपको इंक्लूडिंग GST 1200 रुपया, अटैच बाथरूम वाला लगेगा और नॉन अटैच का आपका पड़ेगा 1000 रुपया। और
कोई कॉल करके भी बुक कर सकता है, यहाँ पे आके भी बुक हो जाएगा।
कॉल करके ऑनलाइन से कॉल करके भी बुक कर सकते हैं। होटल शिवलोक, deoghar hotel Shivlok number दिया हुआ है,
कॉल करके बुक करना चाहेगा तो हो जाएगा, ठीक है।
हो जाएगा, हो जाएगा।
টাওয়ার চক থেকে ঠিক পাশেই একটি হোটেলে আমি চলে এসেছি। আর এখন যে আপনাদেরকে রুমটা দেখাচ্ছি এর দাম 400 টাকা। দেখুন এই রুমটাতে একটা বেড আছে আর খুব সুন্দর করেই কিন্তু রুমটা মোটামুটি সাজানো, পর্দাগুলো খুব ক্লিন আছে। আর এখানে কিন্তু আরও একটা এক্সট্রা বেড দেওয়া আছে, মানে আপনারা তিনজন থাকতে পারবেন। আর বাথরুমটা দেখেছেন যে বাংলা, এবার 400 টাকার মধ্যে এরকম রুমই হবে, কিন্তু ঠিক আছে ভালো। যারা একটু কম প্রাইসের মধ্যে আপনারা খুঁজছেন আপনারা এটা দেখতে পারেন। আর এখন এই যে রুমটা এখন দেখাচ্ছি এই রুমটার দাম কিন্তু 300 টাকা, যেহেতু এটার কিন্তু কমন বাথরুম আছে।
এর বাথরুমটা দেখুন, এই সিঁড়ি থেকে ওঠার পরেই এই সাইডে যে বাথরুমটা দেখছেন এটাই কিন্তু এই 300 টাকার আর এই 400 টাকার রুমের এই বাথরুমটাই আপনারা ইউজ করতে পারবেন। আর এখন যে রুমটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু আপনারা তিনজন থাকতে পারবেন মোটামুটি। আর এর বাথরুমটা কিন্তু এর সঙ্গেই আছে। এখন এই যে দেখছেন এটা হচ্ছে বাথরুম, এর একটা আয়না দেওয়া আছে।
आप लोगों का यहाँ पे कितना है होटल का प्राइस? ये लॉज का जो प्राइस है कितना से स्टार्ट है?
300-400।
300 से। अगर कोई कॉल करना चाहेगा तो कॉल करके भी बुकिंग होता है कि यहाँ पे आके ही बुक करना पड़ेगा?
बुक हो जाएगा।
कॉल करके बुक हो जाएगा। मंदिर से ये कितना दूर है?
300 मीटर।
300 मीटर के। पैदल ही जा पाएगा लोग?
पैदल पैदल है ये है।
पैदल का ही है।
हाँ।
अच्छा ठीक है। एसी नॉन एसी है कि सिर्फ नॉन एसी?
नहीं नहीं, जनरल है, जनरल रूम है।
हाँ, अच्छा, नॉन एसी सब है, एसी नहीं है यहाँ पे।
नहीं,
कि अगर कोई कॉल करके बुक करेगा तो हो जाएगा। मतलब 300 में हर टाइम होता है कि सीजन वाइज होता है?
वो अब मान लीजिए कि पूरा सीजन रहता है, उसमें अभी 200 का बढ़ा देते हैं, जैसे इसका 600 का लेते हैं, कोई ज़्यादा नहीं है।
अच्छा अच्छा, ये वाला जो रूम आपने बोला ये वाला तो 500 का रूम है, और वो वाला जो रूम मैंने आपको लोगों को पहले दिखाया था वो वाला 300 का रूम है।
हाँ।
तो और 300 वाला रूम सीजन वाइज से थोड़ा बढ़ जाता है और ऑफ सीजन में थोड़ा 300 ही रहता है। ठीक है सर।
এখন যে রুমটা আপনারা দেখছেন এই রুমটার প্রাইস হচ্ছে 600 টাকা। আর এখানে দেখছেন যে ছোট ছোট যে দুখানা ছোট ছোট বেড এখানে দেখুন অ্যাড করে দিয়েছে, তাই এর দাম বলছে ডবল বেড, আর এটার দাম 600।
এই রুমটা তো এরকম, কিন্তু এর বাথরুমটা কিন্তু ভীষণ নোংরা ছিল, তাই জন্য আমি আর এটা দেখলাম না।
এর পাশেই আরেকটা আছে গেস্ট হাউস, তা আপনাদেরকে আমি এখানে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে যেটা আছে ঠিক উল্টো দিকটাতেই এটা, এনার যে বাইরে থেকে খুবই ভালো লাগলো, আর ভিতরে আসার পরে উপর থেকে দেখছেন এরকম রাস্তার ভিউটা আপনারা পাবেন। আর আশেপাশে এরকম অনেক মানে এরকম হোটেল আছে, গেস্ট হাউস আছে, ধর্মশালাও আছে, আপনারা দেখতে পারেন। আর এই উল্টো দিকে যে দেখছেন এটা হচ্ছে ডবল বেড। আর এখানে দেখেছেন একটা চেয়ার আছে, একটা টেবিল আছে, ভালো একটা ডাস্টবিনও দেওয়া আছে, আয়না আছে, আর এরকম সেই পুরোনো দিনের একটা টিভি রাখা আছে। আর বেডের পাশেই এদের টয়লেটটা আছে, এইরকম আছে, দেখতে পারেন আপনারা। আগে যে রুমটা আপনাদের দেখালাম ওটা 650 টাকা বলছিল, আর এখন দেখাচ্ছি যেটা দেখুন এখানেও একটা টেবিল একটা চেয়ার আছে, আর সেই একই টাইপের টিভি আছে আর এসি আছে। এই রুমটার দাম এনারা বলছে 750 টাকা, আর এসি নিলে কিন্তু এই রুমের দামই হয়ে যাবে 1200 টাকা।
আর প্রত্যেকটা নাম্বার আমি এখানে দেখাচ্ছি আপনাদের, আপনারা কিন্তু যখন কল করবেন সমস্ত কিছু জেনে শুনে তবেই কিন্তু আপনারা বুকিং করবেন। আর এখানে দেখেছেন একটা বাংলাও আছে, একটা কোমর করাও টয়লেটটা আছে। আর আপনারা যখন বুকিং করবেন হোয়াটসঅ্যাপে এনাদেরকে বলবেন যে রুমের ছবি দেখাতে, দেখিয়ে আপনারা সমস্ত কিছু যাচাই করে রুম বুকিং করবেন। আমার দেখাচ্ছি, ওনাদের সাথেও আমি আপনাদেরকে কথা বলিয়ে দিচ্ছি, তাও দেখবেন। এই রুমগুলোরই হোটেল এইটা। এটা দেখুন বাইরে থেকে ঠিক এরকম দেখতে, খুবই পরিষ্কার, ঝাঁ চকচকে, খুব ভালো লাগছিল। আশেপাশে আরও অনেক হোটেলও আছে, আপনারা ওগুলোও দেখতে পারেন।
बोले।
आपका नाम?
विकास कुमार सिंह।
हाँ, अगर कोई बुक करना चाहेगा आपका होटल का, कैसे बुक कर पाएगा?
ऐसे यहाँ आके कर सकते हैं और नहीं तो फ़ोन नंबर से कर सकते हैं।
अच्छा, आपका स्टार्ट कितना से है होटल का?
650 डबल बेड, 4 बेड 1200, AC 1200 double bed का।
अच्छा, नॉन एसी भी कितना?
नॉन AC 650 double bed, 1200 आपका 4 बेड।
अच्छा, आपका नंबर बता दीजिए एक बार।
नंबर 7488472765।
अच्छा, इस नंबर पे अगर कोई कॉल करेगा तो आपको हो जाएगा बुकिंग, और यहाँ पे आके भी कर सकते हैं।
हो जाए। हाँ, यहाँ आके।
ठीक है, thank you. আপনাদেরকে এখন আমি নিয়ে এসেছি একটা ধর্মশালাতে। আর ধর্মশালাতে দেখুন একটা বেড আছে, এখানে আছে একটা চেয়ার, একটা টেবিল, আয়না আছে, কিন্তু এর পায়খানা বাথরুমটা মানে একদম নোংরা, খুব একটা ভালো না। ধর্মশালাতে এরকমই হয়। আর এই রুমগুলোরই আমাকে বলছে 1200 টাকা, 800 টাকা, তাই আমি আর আপনাদেরকে এই ধর্মশালার নাম্বারটা দিলাম না। এখন আর একটা ধর্মশালা ঠিক নয়, এটা গেস্ট হাউস। এই গেস্ট হাউসে দেখুন একটা সিঙ্গেল বেড আছে। আমাকে বললো এখানে নাকি দুজনও ঘুমাতে পারবে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা একজনের জন্যই ঠিক আছে, কিন্তু এর দামটা 450 টাকা করে বলছে। আর যেগুলো ডবল বেড মানে একটু বড় আছে, এর থেকে একটুখানি বড়, সেটা নাকি 800 টাকা, 700 টাকা, 400 টাকা এরকমভাবে এখানে দাম বলছে। আর এখানে টয়লেটটা দেখে নিন একবার। ঠিক আছে, টয়লেটটা নতুনই মনে হলো, আর কিন্তু বেড একদম সরু, এখানে একজনের জন্য হলে ঠিক আছে। আর এটা হচ্ছে হোটেলটার বাইরেটা, নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, আপনারা যদি চান এই নাম্বারও এখানে কল করে দেখতে পারেন।
এইটা কিন্তু মন্দির থেকে প্রায় 200 থেকে 250 মিটারের মধ্যে আছে হোটেল রাজবিলাস। আর এটা হচ্ছে রিসেপশনটা খুব পরিষ্কার। এপাশে কিন্তু একটা সোফা পাতা আছে, উল্টো দিকেও এরকম সোফা পাতা আছে, একটা কাঁচের টেবিলও আছে। এখানে আপনারা যদি অনেক লাগেজ থাকে বা দেরি হয় এখানে ওয়েট করতে পারবেন। এটা হচ্ছে রিসেপশন। আর আপনাদেরকে একটা রুম দেখাই। এইটা তো সিঁড়ি, উপরে আরও রুম আছে কিন্তু লোক আছে, তো আমি আপনাদেরকে একটা নিচেতেই রুম দেখাবো। দেখুন এই রুমটার মধ্যে কিন্তু আগে টয়লেটটা দেখাই আমি আপনাদেরকে। দেখুন টয়লেটটা কিন্তু কোমোট আছে, বেসিন আছে, গিজারও আছে, ভালো গরম জলের ব্যবস্থা আছে। আর রুমে ঢুকতেই বাঁদিকে দেখুন সোফা, কার্পেট, টেবিল সব আছে পাতা, একটা টিভিও আছে। আর এখানে কিন্তু একটা আয়না দেওয়া আছে, এসি আছে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা খাট আছে, একটা কম্বলও দেওয়া আছে, যেহেতু এখন এখানে অনেক ঠান্ডা আছে। ভালো কিন্তু এই রুমটাও।
आपका यहाँ पे जो कि स्टार्टिंग कितना से है?
नॉन एसी 800 से चालू है और 1800 तक की है Non AC.
अच्छा, नॉन एसी का।
और एसी जहाँ से चालू होगा 1200 से चालू होगा 2500 तक।
और जो एसी वाला रूम है जीएसटी लेके?
जीएसटी हमारे यहाँ नहीं अवेलेबल अभी, जीएसटी नंबर नहीं लिए है।
अच्छा, और फैसिलिटी क्या है?
हमारे फैसिलिटीज ऑल फैसिलिटी जो एक होटल में होना चाहिए।
सब फैसिलिटी है, रूम में लाके खाना खा सकते हैं लोग?
हाँ बिल्कुल, खाना मंगवा सकते हैं, खाना ला सकते हैं,
अच्छा, यहाँ पे व्यवस्था है?
ऑल व्यवस्था है।
अच्छा, खाने का भी आप लोग सप्लाई देते हैं?
हाँ
आपका यहाँ पे अगर कोई बुक करेगा, फ़ोन करके हो जाएगा बुकिंग?
हाँ बिल्कुल हो जाएगा,
अगर कोई कॉल करके बुकिंग करना चाहेगा तो हो जाएगा?
बिल्कुल बिल्कुल हो जाएगा।
ठीक है।
सिर्फ उसको नहीं लीजिएगा क्योंकि अभी रिपेयर में चल रहा है। इसका लेटरिन बाथरूम उधर होगा ना।
3 आदमी सोच सकते हैं।
हाँ ये ट्रिपल बेड है, 1000 की रूम है।
अच्छा
यह इसका बाथरूम है,
ठीक है, यहाँ पे चेयर वेयर ला दीजिएगा बाद में।
चेयर लग जाएगी, बाथरूम होगा।
कोमोड वाला नहीं है?
हाँ कमोड भी होगा, कमोड लेकिन बुकिंग है अभी।
और ये मंदिर से कितना दूर है आप?
मंदिर से 250 मीटर है।
250 मीटर के पास ही है, यहाँ से पैदल तो जा सकते हैं मंदिर।
हाँ बिल्कुल, 2 से 3 मिनट की रास्ता है।
ठीक है, आपका नंबर एक बार बता दीजिए आप।
9934338920, ये मेरा विजिटिंग कार्ड है।
अच्छा, इसमें जो नंबर है उसी में हो जाएगा।
जी बिल्कुल।
ठीक है।